নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে বা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাক প্রাথমিক যে শিক্ষা সংস্থাগুলো ছিল বা প্রাক প্রাথমিক বা প্রি প্রাইমারি এডুকেশন যে বিদ্যালয়গুলো ছিল বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল তার মধ্য থেকে কিন্ডারগার্টেন শিক্ষা সংস্থা বা শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তা প্রথমে আমরা জানব কিন্ডারগার্টেন বলতে কী বোঝায়, তারপর কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানব এবং কিন্ডারগার্টেন বিদ্যালয়ের পাঠ্যক্রম কেমন হওয়া উচিত, কেমন, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। কিন্ডারগার্টেন বলতে কি বোঝায়? জার্মান শিক্ষাবিদ ফ্রোবেলের শিক্ষা দর্শন থেকেই কিন্ডারগার্টেন বিদ্যালয়ের উদ্ভব হয়েছে 1837 সালে। এইখান থেকে কিন্তু আপনারা অনেক শর্ট প্রশ্ন পেতে পারেন যে কিন্ডারগার্টেন শিক্ষা সংস্থা বা শিক্ষা পদ্ধতি কে দিয়েছেন, তাহলে বলবেন ফ্রোবেল। কত সালে দিয়েছে? 1837 সালে। কিন্ডারগার্টেন একটি জার্মান শব্দ, এই শব্দটির অর্থ হলো শিশু উদ্যান। তাহলে কিন্ডারগার্টেন শব্দটির অর্থ হচ্ছে শিশু উদ্যান। এটিও কিন্তু শর্ট প্রশ্নের মধ্যে এসে যায়, ভালো করে মনে রাখবেন। কিন্ডারগার্টেন বিদ্যালয় গিফট এবং অকুপেশনের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। বহির্জগতের জ্ঞান শিশুরা ইন্দ্রিয়ের মাধ্যমে গ্রহণ করে, তাই দর্শন ও স্পর্শেন্দ্রিয়কে সতেজ রাখার জন্য এই ধরনের বিদ্যালয়ের নানা প্রকার উপহার বা কাজের ব্যবস্থা করা হয়, গিফট এবং অকুপেশন যেটাকে বলা হয়েছে। এবার আমরা জেনে নিই কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। 1 নাম্বার, আত্মসক্রিয়তা। দেখবেন কিন্ডারগার্টেন বা মন্টেসরি বিদ্যালয়, আরও যে কেজি স্কুল, যে প্রাক প্রাথমিক শিক্ষা সংস্থাগুলো আছে সেখানে কিন্তু আত্মসক্রিয়তা, ইন্দ্রিয় প্রশিক্ষণ এগুলোর উপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। খেলার মাধ্যমে শিক্ষা দেওয়া, সব কিছু কাজের মাধ্যমে শেখানো, এই ব্যাপারগুলো কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই পাবেন। তাহলে কিন্তু আপনাদের ইজি হয়ে যাবে। কিন্ডারগার্টেনের ক্ষেত্রেও দেখবেন প্রায় পয়েন্টগুলো একই, মন্টেসরি বিদ্যালয়ের ক্ষেত্রেও দেখবেন পয়েন্টগুলো কিন্তু প্রায় একই। খালি একটু কথা চেঞ্জ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের নোট কমপ্লিট হয়ে যাবে, খুব সোজা হবে। দুটো পাশাপাশি রেখে আপনারা যদি পড়েন তাহলে দেখবেন আপনাদের ইজি মনে হচ্ছে। তাহলে চলুন দেখছি আত্মসক্রিয়তাতে কি বলা হয়েছে। আত্মসক্রিয়তা ও খেলার মাধ্যমে শিক্ষা দেওয়া এই পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য। তাই এই পদ্ধতিতে শিশুরা হলো বিদ্যালয় নামক উদ্যানের চারাগাছ আর শিক্ষক হলেন মালি। তিনি বলেন যে তিনি কে বলেন? তিনি বলেন যে মানে তিনিটা কে? ফ্রোয়েবেল। ফ্রোয়েবেলের যেহেতু চিন্তাধারার উপরে নির্ভর করেই শিক্ষা পদ্ধতি এসেছে, সেই জন্য তিনি বলতে এটা আমরা ফ্রোয়েবেলকে বুঝব। তা তিনি বলেছেন যে শিশুর উপর কোনো শিক্ষার বোঝা জোর করে চাপিয়ে দেওয়া হবে না। এই উদ্দেশ্যে শিশুদের কবিতা, গান ইত্যাদির মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। কবিতা, গান, খেলার মাধ্যমে, প্লে ওয়ে মেথডের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। খেলতে খেলতে শিক্ষা। আমরা চাপিয়ে দেব না, তাদের জোর করে কিছু শেখাবো না, তারা আত্মসক্রিয়তার মাধ্যমে নিজে নিজেই কিন্তু শিখবে। 2, ইন্দ্রিয় পরিচালনা। বহির্জগতের সাথে শিশুর সম্পর্ক স্থাপন হয় ইন্দ্রিয় সংবেদনের মাধ্যমে। তাই ফ্রোয়েবেল তার শিক্ষা পদ্ধতিতে ইন্দ্রিয় পরিচালনার প্রশিক্ষণের উপর গুরুত্ব দিয়েছেন। তার পদ্ধতিতে শিশুর ইন্দ্রিয় পরিমার্জনের জন্য কতগুলো উপহারের ব্যবস্থা করেছেন, যেমন বিভিন্ন আকার আকৃতি, কাঠের টুকরো, বল, কাঠি, সুতো প্রভৃতির মাধ্যমে আমরা বিভিন্ন আকার আকৃতি তৈরি করব। কাঠের টুকরো, যেমন এবিসিডির যে অক্ষরগুলো হয় না এখন বর্তমানে, প্লাস্টিকের হোক কাঠের হোক, সেই জিনিসগুলো দিয়ে আমরা তাদের শেখানোর চেষ্টা করব। 3 নাম্বার, পরিবেশ অধ্যয়ন। কিন্ডারগার্টেন পদ্ধতিতে পরিবেশ পরিচিতির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের সাথে পরিচিত হওয়ায় এই শিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। রুশোর মতো ফ্রোয়েবেলও বিশ্ব প্রকৃতির উন্মুক্ত প্রাঙ্গণে প্রাকৃতিক পরিচয়ের মাধ্যমে শিক্ষাদানের কথা বলেছে। তিনি বলেছেন, nature reveals God to the child. 4 নম্বর, সৃজনমূলক ক্রিয়াকলাপ। শিশুরা যাতে তাদের কাজগুলো আগ্রহের সাথে করতে পারে তার জন্য এই শিক্ষা পদ্ধতিতে ছবি আঁকা, ভাস্কর্য তৈরি, রং করা, রেখাচিত্র, নাচ, সুর সৃষ্টি, গান ও ছন্দ মিলিয়ে কাজ করার প্রতি গুরুত্ব দেওয়া হয়। বিশেষত গান বিভিন্ন জটিল কাজকে সহজভাবে ও আগ্রহ সহকারে ও আনন্দের সাথে করতে পারে। তাই ফ্রোয়েবেল গানকে দুটো ভাগে ভাগ করেছেন, একটি মায়ের গান, অপরটি খেলার গান। তিনি মোট 7টি মায়ের গান এবং 50টি খেলার গানের কথা বলেছেন। 5 নম্বর, উন্মুখ ও আনন্দ লাভ। কিন্ডারগার্টেন পদ্ধতির মূল কথা হলো শিশুর আনন্দ লাভ। খেলার সাথে শিক্ষার সার্থক সমন্বয় ঘটিয়ে বিভিন্ন ধরনের কাজের ব্যবস্থা করা হয়, যেমন বিভিন্ন কাগজের কাঠি, কাগজের ফুল তৈরি, কাগজের মানে কাগজ দিয়ে আরও বিভিন্ন জিনিস তৈরি করা হয়। এর ফলে শিশু আনন্দ উপভোগ করে ও নতুন কিছু শেখার আগ্রহে উন্মুক্ত হয়ে ওঠে যে আমাকে করতেই হবে। দেখবেন আমরাও ছোটোবেলায় অনেক কিন্তু কাগজ দিয়ে, ছুরি কাঁচি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তৈরি করার চেষ্টা করেছি। 6 নম্বর, ঐক্যবদ্ধ জীবনাদর্শ। ফ্রোয়েবেল তার এই কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির মাধ্যমে এক ঐক্যবদ্ধ জীবনাদর্শ ও সুষম ব্যক্তিত্ব গড়ে তুলতে চেয়েছিলেন। তাই তার শিক্ষা পদ্ধতি আজও এত জনপ্রিয়।
এবার আমরা কিন্ডারগার্টেন বিদ্যালয়ের পাঠ্যক্রম সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নিই। গঠন, এখানে শিশুর পঠনের উপর গুরুত্ব দেওয়া হয়। শিশুর কাজে যাতে কোনো একঘেয়েমি না আসে এবং পড়ার প্রতি আগ্রহ জন্মায় সেজন্য রঙিন ছবিওয়ালা বইয়ের সাহায্যে পড়ানো হয়। দেখবেন প্রাইমারি স্কুলে বা ছোটো ছোটো ক্লাসের বইগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছবিই বেশি থাকে আর লেখা কিন্তু অল্প কম থাকে। শিখন, তার ফলে কি হবে, ছবি বেশি থাকলে সে আগ্রহ জাগবে, আগ্রহ সহকারে বুঝতে পারবে। শব্দের সঙ্গে তার ছবির বা জিনিসের পরিচয় ঘটবে। নেক্সট পয়েন্ট হচ্ছে শিখন। পঠনের পাশাপাশি লিখনেও বিশেষ দরকার আছে বলে ফ্রোয়েবেল মনে করতেন, সেজন্য এখানে লিখনের জন্য একাধিক বস্তু ব্যবহার করা হয়। অঙ্কন, ফ্রোয়েবেলের অঙ্কন পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন অঙ্কনের মধ্য দিয়ে শিশুর সৃজনশীলতা এবং মনের ভাব প্রকাশ পায়। শুধু মনের ভাবই নয়, রঙের ব্যবহারের মধ্য দিয়ে শিশু মনের সৃজনশীলতা এবং সৌন্দর্যবোধের বিকাশও ঘটে থাকে। প্রকৃতি পরিচয়, ফ্রোয়েবেল প্রকৃতি পরিচয়ের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি মনে করতেন প্রকৃতি সম্পর্কে জ্ঞান শিশুর মধ্যে ঈশ্বরের অনুভূতি জাগাতে সাহায্য করবে, তাই প্রকৃতি পাঠকে তিনি পাঠ্যক্রমে বিশেষ স্থান দিয়েছিলেন। নীতিশিক্ষা, নীতিশিক্ষার কথা বলতে গিয়ে ফ্রোয়েবেল বলেছেন যে বিভিন্ন নীতি শিক্ষামূলক গল্পের মাধ্যমে শিশুদের মধ্যে নৈতিক বোধ জাগাতে হবে। প্রকৃতি পাঠের মধ্য দিয়েও শিশুর নীতিবোধের বিকাশ হয়। নেক্সট পয়েন্ট, গণিত শিক্ষা। ফ্রোয়েবেল গণিত শিক্ষার উপর বিশেষ জোর দিয়েছিলেন। তিনি বলেছেন মানুষের বৌদ্ধিক শক্তিকে গণিত থেকে পৃথক করা যাবে না, যেমন যায় না ধর্ম মানুষের হৃদয় থেকে পৃথক করা। এরপরে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা। মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের উপর ফ্রোয়েবেল বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি পড়ার থেকে কথা বলার উপর বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ কথা বলার মধ্য দিয়েই একে অপরের সাথে যোগাযোগ সম্পন্ন হয়ে থাকে। তাহলে গল্প করতে করতে কিন্তু অনেক কিছু জানাও যায়, কথার বা ভাষার বিকাশও কিন্তু হয়। নান্দনিক বিষয়, শিশুর নান্দনিকতার বিকাশ ঘটানোর জন্য নাচ, গান ইত্যাদি বিষয় এই পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়। নার্সারির ছড়া, গান এবং মাদার প্লে কিন্ডারগার্টেন পাঠ্যক্রমে বিশেষ গুরুত্ব পেয়েছে। কায়িক শ্রম, ফ্রোয়েবেল খেলা ও কাজের মাধ্যমে কায়িক শ্রমকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করেছেন। এইভাবে ফ্রোয়েবেল কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির মাধ্যমে শিশু শিক্ষার এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তাহলে এই যে শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু টোটালটা কিন্তু চাইল্ড সেন্ট্রিক, এটা মনে রাখতে হবে। শিশুরা যে জিনিসটাতে ভালোবাসে, যে জিনিসটার মাধ্যমে সে আকর্ষণ বোধ করবে, নিজে নিজে শিখতে পারবে, সেই জিনিসগুলোই কিন্তু আমরা প্রোভাইড করব তাদের, জোর করে চাপিয়ে দেব না কোনো কিছু। এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আবার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।